আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি আপামর বাঙালির একটা ভীষণ পছন্দের রেসিপি। এটা শুধু বাঙালির পছন্দের রেসিপি নয়, এর সাথে বাঙালির ইমোশনে জড়িয়ে আছে, সেটা হলো আলু পোস্ত। আমি আপনাদের কাছে এর আগে পোস্ত নানা ধরনের রেসিপি শেয়ার করেছি, আলু পোস্ত আরও নানাভাবে শেয়ার করেছি, কিন্তু আজকে পোস্তটা বানাবো একটু অন্যভাবে, অন্য স্টাইলে, যেটা খেতে ভীষণ টেস্টি লাগবে ভাতের সাথে। তাই রান্না করার জন্য সবার প্রথমে আমি এই যে আলুগুলো ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমার এই পুরো রেসিপিটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজ আমি তৈরি করব একদম বাঁকুড়া স্টাইলে পোস্ত। আমি যেহেতু বাঁকুড়া ডিস্ট্রিক্টের মেয়ে, তাই বাঁকুড়ার মানুষ কিভাবে আলু পোস্ত বানায় সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রান্নাটা করার জন্য সবার প্রথমে তো আলুগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর পুরো রেসিপিটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটা লাইক আর কমেন্ট দিয়ে জানাতে ভুলবেন না।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
ফিরে এলাম আলুগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর। এই যে দেখুন, বড় বড় শেপদের মতো একটু স্টাইল দেওয়ার চেষ্টা করছি। চলুন, বেশি মজা মস্করা করে লাভ নেই, রান্নায় যাওয়া যাক, নাহলে রান্না করে খেতে অনেকটা দেরি হয়ে যাবে। রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর ফোড়ন হিসেবে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, কারণ পোস্তর মধ্যে পাঁচ ফোড়নের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। ফোড়নটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, যেটা আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটা নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। আমার চ্যানেলে পোস্ত নানা ধরনের রেসিপি আছে, আমি এর আগে নিরামিষ আমিষ বহু ধরনের পোস্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকের পোস্তটা একটু অন্যভাবে বানাবো। তার জন্য ওইদিকে পেঁয়াজটা ভাজা হোক। চলুন, পোস্ত যখন পোস্তটা তো বেটে নিতে লাগবে, তাই পোস্তটা আমি এই যে কিছুক্ষণ আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা পোস্ত রান্না করলে এইভাবে জলে ভিজিয়ে রেখে বাটবেন, যেটা পোস্তটা খেতেও ভীষণ টেস্টি লাগবে। নিয়ে পোস্তটা দু থেকে তিনবার এই যে এইভাবে ছেঁকে নেওয়ার পর এর মধ্যে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। নিয়ে এবার দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুপাতে দিয়ে দেবেন লঙ্কাটা। আর একটু জল দিয়ে ওটার একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। পোস্তটা বাটা হয়ে গেছে। এদিকে দেখুন পেঁয়াজটাও আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। এবার টমেটোটা দিয়ে আরও ওই মিনিট খানেক সময় ধরে হালকা করে ভেজে নেবো, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। ঠিক ততক্ষণ অবধি টমেটোটা ভেজে নেবেন। এবার টমেটোটা যখন দেখবেন এরকম হালকা ভাজা ভাজা টাইপের হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিলাম ওই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আলুগুলো। এবার আলুগুলো পেঁয়াজ টমেটো সমস্ত কিছুর সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা হতে দেব। এইভাবে কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে একটা ঢাকা দিয়ে আলুটা ভাজা হতে দেব। আর অবশ্যই মাঝে মাঝে একবার করে ঢাকা খুলে নেড়ে দেব, না হলে তলায় পুড়ে যাবে। এই বারবার ঢাকা দিয়ে এইভাবে মানে একবার দুবার নেড়ে দেবো, আবার ঢাকা দিয়ে দেবো। তার ফলে কী হবে বলুন দেখি, আলুটাও সেদ্ধ হয়ে যাবে, অথচ ভাজা ভাজা হয়ে যাবে। রান্নাটা হতেও বেশি টাইম লাগবে না। এইভাবে করলে ভীষণ টেস্টি লাগবে খেতে। চলুন আলুটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এই যে দেখুন। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম জল, মানে আলুটা বাকি যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেই অনুপাতেই জলটা দেবো। আমি এখানে এক গ্লাস মতো জল দিলাম। এবার জলটা দিয়ে দিয়ে নুনটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন। আমার এখানে আরেকটু নুন লাগবে, তাই সেই অনুপাতে নুনটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে যেটুকু আলু সেদ্ধ হতে বাকি আছে সেটা সেদ্ধ করে নেব। ফিরে এলাম, আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এই যে দেখুন আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে আর জলটা পুরোই টেনে নিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই যে বেটে রাখা পোস্তটা, যেটা পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম। তবে দেখুন আমি পোস্তটা কিন্তু একদম মিহি পেস্ট করিনি, একটু দরদরা টাইপের পেস্ট করেছি, কারণ বাঁকুড়ার মানুষজন পোস্ত এইরকমই বেটে, মানে এইরকম পোস্ত বাটা দিয়েই পোস্ত রান্না করতে বেশি পছন্দ করে, যার ফলে সেটা খেতেও আমাদের ভীষণ ভালো লাগে। তবে জানি না অন্য কোনো ডিস্ট্রিক্টসের যারা আপনারা আছেন তারা কিভাবে পোস্তটা কি এইরকমই বাটেন না এর থেকে মিহি বাটেন, সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমাদের এইভাবেই পোস্ত বাটা, পোস্তটা হলে সেটা খেতে বেশি ভালো লাগে। তরকারির মধ্যে পোস্তটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে দেবেন। পোস্তটা দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে পোস্তর যে নিজস্ব ফ্লেভার সেটা থাকবে না, আর দেখবেন হালকা তিতকুটে টাইপের হয়ে যাবে। মানে পোস্তটা দিয়ে জাস্ট এইভাবে ফোটা শুরু হয়ে যাওয়ার সাথে সাথে এটা নামিয়ে এবার গরম ভাতের সাথে সার্ভ করে দেব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম পেঁয়াজ আলু টমেটো দিয়ে একটা ভীষণই টেস্টি পোস্ত রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখুন তো দেখতে লোভনীয় হয়ে গেছে কিনা, একদম বাঙালির ইমোশন জড়ানো পোস্তর নাম শুনলে আর কিছুর দরকার পড়ে না। চলুন আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।